হচ্ছে অন্যের ভাঙা ঘর দেখিয়ে ছবি তুলে তারা নামগুলো ওখানে উঠিয়েছে। তারকেশ্বর থানার মধ্যেই আছেন কেশব নাইটা মালপাহাড়পুর অঞ্চল, কদিনটা টাল বাহানা চলছে বিগত 5 বছরই বলা যায়। তাতে বহু তালিকা হয়েছে, সে তালিকা থেকে বহু ছবি উঠেছে, সে ছবিও নানা রকম ঘটনাও আছে। ওই 25-75-এর মামলা, যে 25 রাখো 75 আমাদের পাঠিয়ে দাও, তা সেই রকমই চলছে গোটা রাজ্যটাতে। আজকে আবাস যোজনায় দেখ নাম আছে, তার আগে হয়েছে সেখানে নাম আছে, এবারে সার্ভেতে দেখা যাচ্ছে যে তাতে নাম নেই, এবারে তাতে নাম আর এলো না। নাম আসছে কাদের না, একদম দাদা দিদিদের কাছাকাছি ঘোরাঘুরি করে তাদের নামটা আসছে। তাছাড়া নাম সত্যিকারের যারা গরিব, সেই গরিব মানুষের নাম আপনারা যান, কেন
দোতলার মালিককে কি করে ঘর দেওয়া হয়, অথচ গরিব মানুষকে ঘর দেওয়া হয় না কেন? বিডিও জবাব দাও। এসি ঘরে বসে তৃণমূলের দালালি করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন জিন্দাবাদ। প্রকৃত গরিব মানুষকে আবাস যোজনার তালিকাভুক্ত করতে হবে। প্রকৃত গরিব মানুষের আবাস তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
গেটের মুখ কেন গেট ভেঙে আমরা ভিতরে ঢুকবো এবং সঠিক বিচার আমরা ছিনিয়ে নেব।
যোজনার বাড়ির জন্য আমি এসেছি স্যার। আমার বাড়ি বাংলার মাটির ঘর, আমি পাওয়ার যোগ্য, আমার নাম কেটে দেওয়া হয়েছে। আমার নাম অরিজিনাল নাম আমার নেই, এক নম্বরের নাম, তবু আমার বাদ দিয়ে দেওয়া হয়েছে স্যার।
বন্ধুগণ,
আমি ঘরের জন্যে আমি
আমরা যে কথা বলছিলাম সেটা নিয়েই একটু
কতবার জানিয়েছিলেন?
দুবার দরখাস্ত দিয়েছি, বারবার আমি বিডিওতে এসেছি, কিছুই হচ্ছে না।
বিশৃঙ্খলা হলো। যেটা হচ্ছে দরদ উতলে উঠেছে পুলিশ প্রশাসনের।
বিডিও ম্যাডাম আমার ঘর দিচ্ছে না। আমার মাটির ঘর বিডিও স্যারেরা সব গিয়ে সার্ভে করে এসেছে, পরিষ্কারভাবে সার্ভে করেছে।
তারা আবার এত শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাইছেন আজকালকার দিনে।
মাটির ঘর কোথায় ঘর করবে সেটাও ছবি তুলে দেখিয়েছে, আধার কার্ড নিয়ে ছবি তুলেছে, সবই করেছে, কিন্তু ঘর আমায় দিচ্ছে না।
দেখা যাচ্ছে যে তারা বলছেন যে নিয়মের বেড়াজালে আটকাতে চাইছেন। আসলে গরিব মানুষকে এরা ভয় পাচ্ছে।
আর শুধু ভাওতাবাজ দেখাচ্ছে, ঘর দেবো এই দেবো।
এরা তো কোথাও গ্রাম করে না,
কারণটা কি? কারণটা
কেন দিচ্ছে না?
কেন দিচ্ছে না সেটা বিডিও ম্যাডামই জানে, আমি কি করে জানবো ওরা কেন দিচ্ছে না কি
আর গ্রাম সংসদ করলেও হাতে পায়ে নিজেদের ঘরের পরিবার পরিজনদেরকে দিয়ে খাতায় সই
কোন পঞ্চায়েত থেকে এসেছেন আপনি?
কেশবচক অঞ্চল।
করায়, করিয়ে নিয়ে যে জমা দিয়ে সব পাস
কতদিন ধরে আপনি জানাচ্ছেন?
আমি যেদিন 3 তারিখের পর থেকেই আমি ছুটোছুটি করছি, 3 তারিখ থেকে ছুটোছুটি করছি আমি, 3 তারিখ থেকে আমি।
করিয়ে নেয়। বামফ্রন্ট সরকারের আমলে মে মাস এবং নভেম্বর মাস, এই দুটো মাসে
মানে আপনি বলতে চাইছেন যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না।
আমার ফাইনাল লিস্টে নাম, আমি জানি ঘর পাবো,
বছরে দুবার গ্রাম সংসদ হতো।
আমি বলতে চাই,
আমার ফাইনাল লিস্টের নাম আমি জানি ঘর পাবো।
মে মাসে হিসাব পেশ, নভেম্বর মাসে পরিকল্পনা।
আমি সেই জন্য কোনো উপচার করিনি। যখন দেখলাম যে 3 তারিখে দেখলাম আমার নাম নেই ফাইনাল লিস্টে, তখনই আমি ছুটোছুটি করলাম,
এই ছিল তখনকার দিনের সরকারের পরিকল্পনা।
কি
বিডিও ম্যাডামের কাছে বারবার এলাম।
সেইভাবেই হচ্ছে যে
নাম আপনার?
সৌমেন সাঁতরা।
পঞ্চায়েতগুলো পরিচালনা হতো।
এখন কি চাইছেন আপনি?
কিন্তু বর্তমানে পঞ্চায়েত যেভাবে পরিচালনা হয়, সবারই একটা অভিজ্ঞতা আছে।
আমি চাইছি আমার বাংলা আবাস যোজনার ঘরটা যেন আমি পাই, আমার যেন এ বাড়ি যেন আসে, আমি এটাই চাই, আর কিছু আমার দরকার নেই।
প্রথমত গ্রাম সংসদের নামে এরা
নাম বাদ দিয়েছে তাই জন্য এসেছি।
কারা বাদ দিয়েছে?
প্রহসন করে এবং নিজেদের ইচ্ছা মতো লোকেদেরকে এরা হচ্ছে ঠিক করে কে ঘর পাবে, কে কোথায় কি পাবে, কোথায় কি হবে না হবে, রাস্তাঘাট, স্কুল, কলেজ কোথায় কি হবে সব এরা নিজেরাই ঠিক করে নেয়।
কারা বাদ দিয়েছে? বিডিও স্যার আবার কে বাদ দেবে? আমি ঝড় জলে অনেকদিন এক বছর লোকের বাড়িতে ছিলাম, হঠাৎ আমার ঘরে তো ঝড় জলে ঘর উড়িয়ে নিয়ে চলে যায়। তারপরে লোকের বাড়িতে ছিল, 2 বছর লোকের বাড়িতে ছিলাম। দিয়ে থাকার পরে আমি ঘর করতে পারিনি, দেনা করে আর করে ঘর করেছি।
তিরপল খাটিয়ে পড়ে আছে বাঁধের গায়ে, তারা ঘর পাবে না।
অঞ্চলে যেয়ে যেয়ে আমি বলেছি যে অঞ্চলের লোককে যে আমি ঘরটা যেন আমার পাই দেয়, আমি অনেক টাকা দেনা করে ঘরটা করেছি, আমি ঘরটা যেন পাই।
ঘর পাচ্ছে কে? যারা দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, তারা ঘর পাচ্ছে।
আমি ঘর করেছি বলে নামটা কেটে দিয়েছে। আমি যেন চাই ঘরটা আমার যেন পাওয়া যায়, তাই জন্য আমি এসেছি এখানে।
আজকে 100 দিনের কাজ, 100 দিনের কাজ
কি নাম আপনার?
আমার কেশব চক দক্ষিণ পাড়ায় বাড়ি, রিঙ্কু বড় আমার নাম।
এতটাই এরা দুর্নীতি করেছে, সে দুর্নীতির ফলে 100 দিনের কাজ, এদের যে সেটিং,
আজকে এসছেন,
এইখানে ঘরের জন্য এসেছি,
এই সেটিং প্রমাণ হয়ে গেছে।
ঘর পেয়েছেন?
আপনারা দেখেছেন, আপনারা
না ঘর পাইনি।
দরখাস্ত করেছিলেন?
দরখাস্ত দিয়েছিলাম আমফানের সময়,
অনেক সময়ই দেখেছেন, আমরা এই কথা দীর্ঘদিন ধরে
হ্যাঁ।
ঘর ভেঙে পড়ে গেছিলো, তো ঘরে এখন আছে।
বলে আসছি যে তৃণমূল আর বিজেপির বোঝাপড়া, এই সেটিং তত্ত্ব এ খুব ভয়ঙ্কর।
ঘরের জন্য দরখাস্ত দিয়েছিলাম, বিডিও সাহেবের এখানে এসেছিল, ও যে ডাস্টবিনে ফেলে দিয়েছে, ও যার ঘরে কোনো দরকার নেই, বিডিও সাহেব বলছে।
আপনারা দেখেছেন আরজিকর কাণ্ড, তিলোত্তমার মৃত্যু যেভাবে হলো, ধর্ষণ যেভাবে হলো, সেই
আপনি এখন কি চাইছেন এখানে?
এইখানেও আবার এসেছি, বিডিও সাহেবকে বলতে যে ঘর দিলে ভালো হয়।
ধর্ষণের পর যে গোটা পৃথিবীব্যাপী, গোটা পৃথিবী, গোটা দেশ তোলপাড় হয়ে গেল,
আপনার কি মাটির বাড়ি নাকি?
হ্যাঁ, মাটির
মাটির বাড়ি?
সেখানে হচ্ছে সত্যিকারের অপরাধী
বাড়ি,
কি নাম আপনার?
ধরা পড়লেন না।
এখন খড়ের বাড়ি মাটি করা
সিবিআই তদন্ত হলো, সিবিআই তদন্ত,
কি নাম আপনার?
কোথায় তুলে।
সেই সিবিআই তদন্ত আজকে তারাও চার্জশিট দিতে পারলো না। আসলে তলে তলে এটাই হচ্ছে এদের বোঝাপড়া। দেখলেন।
বাবা, আজকে আপনারা তো শুনছেন আবাসন প্রকল্পে সীমাহীন দুর্নীতি এবং বঞ্চনা হয়েছে। গরিব মানুষ যাদের মাটির ঘর ভেঙে পড়েছে, এবং দেখবেন আমাদের এখানে বেশ কয়েকটি গ্রামের মানুষ বন্যা দুর্গত, যাদের বন্যায় ঘর ভেঙে গেছে তাদের ঘর থেকে বাদ দেওয়া হয়েছে এবং সেই জায়গায় শাসক দলের নেতাদের, তাদের যারা তাঁবে থাকে সেই তাঁবেদার দুতলা তিনতলা বাড়ির মালিক, তারা এবারে আবাসন যোজনায় যোগ্য বলে বিবেচিত হয়েছে। এবং সবচাইতে বড় কথা, যা সমীক্ষার কাজ ভালো করে করা হয়নি।
এবং তারপর ওরা যে বলেছিল গ্রাম সভার মিটিং, কোনো জায়গায় গ্রাম সভার মিটিং করেনি। ওরা ভেতরে ভিতরে নামের লিস্ট ঠিক করে তা ফাইনাল করে পাঠিয়ে দিয়েছে। আমরা সেই জন্য আজকে এইছি যে এই জিনিস চলবে না, প্রকৃত প্রাপকদের ঘর দিতে হবে এবং তার জন্য নতুন করে সমীক্ষা করতে হবে এবং সমস্ত গরিব মানুষ যাতে পায় তার ব্যবস্থা করতে হবে। এই দাবিতেই আমরা কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে আজকে এই ডেপুটেশনে এসেছি।
আর তারকেশ্বর ব্লকে 10টি গ্রাম পঞ্চায়েত আছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে দাদা, যারা প্রধান উপপ্রধান তাদের বাড়ির লোক দেখা যাচ্ছে দুটো তিনটে করে বাড়িতে নাম লিস্টে নাম আছে।
হ্যাঁ, তৃণমূলের নেতা, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্তা ব্যক্তি, তারা সবাই তাদের আত্মীয়দের ঘরের টাকা পাইয়েছে।
পাই দিচ্ছে, হ্যাঁ।
আর এখানকার বিডিও হচ্ছে তৃণমূলের দালাল, দালাল বিডিও। এ তৃণমূলের কথায় উঠছে, তৃণমূলের কথায় বসছে, কারণ তা না হলে একে নাকি ট্রান্সফার করে দেবে। সেই জন্যে এখানকার বিডিও তৃণমূলের দুর্নীতি বেআইনি কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ডেপুটেশন এই। আমাদের একটাই দাবি, সব গরিব লোক যাদের মাটির ঘর ঘর ভেঙে পড়েছে তারা প্রত্যেকে যাতে ঘর পায়, কারুর নাম যাতে বাদ না যায়, এই দাবিতেই আজকে আমাদের ডেপুটেশন চলছে।
নামগুলো না কাটা হয়, ঘর পায়।
প্রকৃত যেন হয়,
মানে প্রকৃত যারা প্রাপক, তারা
প্রকৃত প্রাপকরা যাতে ঘর পায়। গরিব মানুষ, অসংখ্য মানুষ বাদ পড়েছে। এই বদমাইশি, এই বেয়াদপি, এই দুর্নীতি, এই বৈষম্য, এটা আমরা কখনো মেনে নেব না।
মুখ চিনে চিনে বাদ দিচ্ছে।
সেই জন্যই আজকে আমরা ডেপুটেশন এসেছি।
শাসক দল বলছে যারা প্রকৃত যারা প্রাপক তারা অবশ্যই পাবে, কারণ তারা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার তো বেছে বেছে দেয় না, লক্ষ্মীর ভান্ডার সবাইকে দেওয়া হয়েছে, কিন্তু এই ঘরের ক্ষেত্রে অন্যরকম।
হ্যাঁ, সবাইকে দিচ্ছে, তাহলে সবাইকেই দিচ্ছে।
ঘরের ক্ষেত্রে ঘরের হচ্ছে লক্ষ লক্ষ টাকা। এর আগে কেন আবাসন যোজনা বন্ধ হয়ে গেল কেন্দ্রীয় সরকারের প্রকল্প? এখান থেকে তৃণমূলের নেতারা কাটমানি খায়, অতীতে প্রমাণ হয়ে গেছে। আবাসন যোজনায় টাকা দিলে তার থেকে 20-30 হাজার টাকা তৃণমূলের নেতাদের দিতে হবে। সে এবারেও তাদেরকেই ঘর দেবে যাদের কাছ থেকে টাকা মারতে পারে, এবং সেই জন্যেই গরিব মানুষকে বৈষম্য করে ওদের পেটোয়া লোকেদের ঘর দেওয়ার ব্যবস্থা করছে।
আপনার নাম?
আমার নাম স্নেহাশিস রায়, আমি কৃষক সভার হুগলি জেলার সম্পাদক।